হ্যালো বিয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো টাইটেল দেখে বুঝতে পারছো যে এই নারকেল গাছটা কী জন্য দেখাচ্ছি। তো নারকেল গাছের গোপন রহস্য হচ্ছে এটাই যে এই নারকেল গাছটা আর কি কাটাবো। আমার শাশুড়িমা বলতেছে যে একটা আর কি নারকেল গাছের কাটানোর জন্য একটা ভিডিও বানাও, সেজন্য বানাইছি। তো আমি গাছি ভাইদের দৃষ্টি আকর্ষণ করে এই ভিডিওটা বানাইছি, সবার জন্য বানাইছি। সবাই ভিডিওটা দেখো আর প্লিজ শেয়ার করে দেখো দিও। তো গাছি ভাইদের বলতাছি এই গাছটা কাটা হবে। এই গাছটা অনেক বড় হয়েছে, প্রায় এই গাছটার বয়স 40-50 বছর হবে। এজন্য এই গাছটার নারকেল আর কি আমাদের উঠানে পইরা অনেক রিস্ক হয়ে গেছে। আমাদের একদিন আমার আর কি বাচ্চাদের মাথায় পড়ার সম্ভাবনা আছে। তো বৃষ্টির আওয়াজটা শোনো সবাই। তো সবাইকে একটু বৃষ্টির আওয়াজ শোনালাম। এই দেখছো গাছটা, গাছটা কিন্তু বিশাল বড়। তো আমাদের উঠানে যখন বৃষ্টি পড়ছে, মানুষের বয়স হলে যেমন দাঁত নড়ে, তেরকমই এই নারকেল গাছটা বয়স হওয়ার কারণে নারকেলগুলো আর কি পড়ে যাইতাছে। তো উঠানে পড়লে সমস্যা হইব, এজন্য 4-5 বছর ধরে আমার শাশুড়ি মা আর কি গাছই খুঁজতেছে কিন্তু পাইতাছে না। তো আমি ভিডিওর মাধ্যমে কথাটা শেয়ার করলাম, যারা এই ভিডিও দেখবে আর কি, তো তারা আমার কমিটিতে একটা নক করবে, অবশ্যই ফোন নাম্বার দিবে। তো ওই ফোন নাম্বার দেখে আমার শাশুড়ি মা কথা বলবে যে নারকেল গাছটা কীভাবে কাটা হবে। প্লিজ ভিডিওটা সবার সাথে শেয়ার করে দিও। এই দেখছো কত বড় নারকেল গাছ, এই নারকেল গাছটা কিন্তু অনেক বড়, বিশাল বড়। তো আমি যে এই ভিডিওটা করছিলাম প্রথম, এটা করলাম পাঁচতলা ছাদের উপরে ভিডিও করছিলাম, কারণ নিচে থেকে ভিডিও করা যায় না। তো আমার ছেলে ঝুম কইরা ভিডিও করছে আমার ঘর থেকে, দেখছো।
অনেক নারকেল হতো আর কি, 100-150। তো যখন এই নারকেল গাছটা নারকেল পাড়তো তখন ওই লোকটাকে দুটো নারকেল দিত, আবার টাকা দিত আমার শাশুড়ি মা। এখন গাছটা রাখা সম্ভব হচ্ছে না, অনেক রিস্ক হয়ে যাচ্ছে, কারণ বৃষ্টি পড়লে এটা আর কি বৃষ্টির দিনের আর কি কয়দিনের আগের ভিডিও, যখন বৃষ্টি ছিল তখন এই ভিডিওটা করছি। তো আমার শাশুড়িমা বলছে অনেক খুঁজতেছে, আমাদের অত্র এলাকায় গাছই নাই, তো যদি গাছই বাইরে আসে আরও গাছ কাটবে যাদের যাদের নারকেল গাছ আছে। তো সবাইকে অনুরোধ করতেছি ভিডিওটা প্লিজ সবাই শেয়ার দিয়ে দেবে, যেন এই আর কি ভিডিওটা আমার গাছি ভাইদের হাতে পৌঁছায় আর তারা যোগাযোগ করবে, এসে গাছটা কেটে দিয়ে যাবে। কিন্তু গাছটা আর কি অনেক বছর আগের, দেখ আর কি অনেক মায়া লাগে, কী হবে মায়া লাগলে কি হবে, মানুষের আর কি যাতায়াত রিস্ক হয়ে গেছে আমাদের ভাড়াটি আমাদের। তারপরে এই দেখছো এটা হচ্ছে আম গাছ, কিন্তু এই আম গাছটা কাটবো না, এই আম গাছটা আম দেয়, ভালো আম দেয়। আরও আর কি দুটা তিনটা নারকেল গাছ ছিল, তখন এই বিল্ডিং ওঠানোর সময় দুটা নারকেল গাছ কাটটা ফেলাইছে, ওগুলো ছোট ছিল, ওগুলা কাটতে কোনো সমস্যা হয় না, কিন্তু এটা অনেক বড় ছিল, এটা পুরা পাঁচতলা ছাদ থেকে গেছে, কত ফুট হবে আমি বলতে পারি না, তোমাদের ধারণা থাকলে প্লিজ একটু কমেন্টে জানাইও। আর সবাইকে রিকোয়েস্ট করতেছি একটা লাইক দিয়ে কিন্তু পুরোটা ভিডিও দেখবে আর ভিডিওটা শেয়ার করে দেবে। দেখছো এটা হচ্ছে আমাদের বাড়ির আম গাছ, আর ওই যে ওটা হচ্ছে আমাদের বাসার পেয়ারা গাছ। পেয়ারাগুলো অনেক লাল লাল, আমি ভিডিও দেখাইছি পেয়ারা, খুব মজা পেয়ারা। এটা হচ্ছে আমার, আমি জানালা থেকে ভিডিও করছি। তো ওই যে বৃষ্টির সময় ভিডিও করতে যাইয়া পরে ফেরত আসছি, পরে ছাদের উপর থেকে নারকেল গাছটা যে ভিডিও করলাম তোমার দেখালাম শুরুতে, দেখতে পারছো নারকেল গাছটা। তারপরে এই দেখছো এটা হচ্ছে ছাদে যখন উঠছিলাম, এটা হচ্ছে ছাদের আর কি বড়ে গাছ, কিন্তু এটা কাটবো না, এটা রাখবো, পরে নিচে লাগিয়ে দিব। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের এই গাছে যদি আর কি বড়ি হয় সবাইকে অবশ্যই দিয়ে খাবো। আর এটা হচ্ছে আমাদের পাশের বাড়ির কলা গাছ।
সবাইকে আল্লাহ হাফেজ।